আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে বলছিলেন যে ভাইয়া ফ্রেশ কন্ডিশন যদি পালসার বাইক থাকে নাম্বার করা সহ, সেক্ষেত্রে একটু ভিডিও দিন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বাইকটি খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন হবে। বাইকটির ফুল টাকার নাম্বার করা বগুড়া। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে নেই, বাইকটির কালার টালার যা দেখতেছেন সব কিছু কিন্তু অরিজিনাল। ইঞ্জিন কন্ডিশন একদম খুব ফার্স্ট ক্লাস আছে। মাঠগাট টাটগাট যা দেখতেছেন সব কিছু ওকে আছে। বাইকটির পিছনের টায়ারও খুব ভালো আছে, সামনের টায়ারও ভালো আছে, বগুড়ার নাম্বার করা সহ। বাইকটি নেবেন, তেল তুলবেন, চালাবেন, কোনো ধরনের কোনো কাজ নাই। বাইকটি যদি সামনের টায়ারও দেখায়, দেখেন আপনারা, একদমই ফ্রেশ কন্ডিশন হবে। নিয়ে আপনারা অনেকদিন রান করতে পারেন বাইকটি। এক কথায় ভালো হবে বাইকটি। কম প্রাইজের মধ্যে ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বাইকটার প্রাইস আপনাদের জন্য খুব সীমিত রেটে দিয়ে দিচ্ছি। বাইকটার দাম আপনাদের জন্য দেবো হচ্ছে অনলি 80,000 টাকা। হালকা একটু সম্মানী করবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 80,000 টাকা বাইকটির প্রাইস। তো আপনারা যারা নেবেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।